সুখবর সুখবর সুখবর, শুরু হয়েছে ডিজিটাল ক্যাম্পেইন সিজন টোয়েন্টি।
আর ডিজিটাল ক্যাম্পেইন দু হাজার চব্বিশ সিজন টোয়েন্টি এ সেরা পণ্যে সেরা অফার। হ্যাঁ, সেরা পণ্যে সেরা অফার, নন স্টপ মিলিয়নিয়ার। তিরিশ জনের পর এবার কারা হবেন মিলিয়নিয়ার? রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার। এখন Walton fridge, T V, A C, washing machine O fan কিনে আপনিও হতে পারেন অনেকের মতো মিলিয়নিয়ার।
না, এটা কোনো পরীর জাদু না, তার চেয়েও বেশি কিছু। কারণ দেশ জুড়ে শুরু হয়েছে ওয়ালটন ননস্টপ মিলেনিয়ার অফার। এখন Walton fridge, T V, A C, washing machine ও ফ্যান কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। ওয়ালটন, সেরা পণ্যের সেরা অফার, ওয়ালটন মিলেনিয়ার।
পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। পবিত্র মাহে রমজান উপলক্ষে ওয়ালটন প্লাজা ঝাউতলা বগুড়া এর আয়োজনে ওয়ালটন পণ্যের পণ্য প্রদর্শনী ও কিস্তি মেলা কদিমপাড়া ইবতেদায়ী মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে সোমবার। কদিমপাড়া ইবতেদায়ী মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে সোমবার এক ওয়ালটন পণ্যের কিস্তি মেলা। আর কিস্তি মেলা হতে ওয়ালটনের পণ্য সামগ্রী নিতে পারবেন নগদে বা সহজ কিস্তিতে, নিতে পারবেন আকর্ষণীয় অফারে। আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
ওয়ালটন আমাদের পণ্য। ওয়ালটন, সময় এখন বাংলাদেশের।
দেখতে চান পরীর জাদু নাকি তার চেয়েও বেশি কিছু?